আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নয়টি ব্যাংকিং প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল করা হলো। দৈনিক প্রথম আলোর সেই প্রতিবেদনটি শেয়ার করতে যাচ্ছি আজ। শুরু করার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। শিরোনামে বলা হয়েছে, লাইসেন্স বাতিল হচ্ছে নয় আর্থিক প্রতিষ্ঠানের, কারণ কি? মূল খবরে বলা হয়েছে, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় অনিয়ম দুর্নীতি হয়েছে এরকম ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানের এনবিএফআই বেশিরভাগই গ্রাহকের টাকা ফেরত দিতে পারছে না। দীর্ঘদিন ধরেই এসব প্রতিষ্ঠান সমস্যায় রয়েছে, যে কারণে প্রতিষ্ঠানগুলো গ্রাহকের টাকা ফেরত দিতে পারছে না। এর মধ্যে চারটি বহুল আলোচিত প্রশান্ত কুমার পি কে হালদারের। সাবেক প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ হিসেবে পরিচিত চট্টগ্রামের সাইফুল আলম বা এস আলমেরও একটি প্রতিষ্ঠান রয়েছে। সব মিলিয়ে এ ধরনের নয়টি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানের এনবিএফআই নিবন্ধন সনদ বা লাইসেন্স বাতিলের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এসব প্রতিষ্ঠানের যে ঋণ রয়েছে তার বিপরীতে জামানত খুবই কম, ফলে সেগুলোর ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা দেখছে না কেন্দ্রীয় ব্যাংক। বুধবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে এলডিসি থেকে উত্তরণের প্রস্তুতি ও পর্যালোচনা বিষয়ক এক উচ্চ পর্যায়ের বৈঠকে এ তথ্য জানান বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সহ অন্যান্য উপদেষ্টা ও সরকারি কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভা শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের বলেন, নয়টি আর্থিক প্রতিষ্ঠান অবসায়ন করা হচ্ছে বলে জানিয়েছেন গভর্নর। এদিকে বাংলাদেশ ব্যাংক সূত্রেও জানা গেছে, নয়টি আর্থিক প্রতিষ্ঠান বন্ধের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেগুলো হল People's Leasing, International Leasing, Bangladesh Industrial Finance Company B I F C, F A S Finance, Aviva Finance, Far East Finance, G S P Finance, Prime Finance, Premier Leasing. এসব প্রতিষ্ঠান বন্ধের জন্য সরকারের কাছে পাঁচ হাজার কোটি টাকা চেয়েছে বাংলাদেশ ব্যাংক, যা ক্ষুদ্র আমানতকারীদের শোধ করা হবে।